বন্ধুরা, অমৃত থেকে এক বিন্দু চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনি কি করবেন, আপনার ভবিষ্যতে আপনার চাকরি, সরকারি চাকরি হবে কি না, আপনার হাতের রেখায় সরকারি চাকরি হওয়ার রেখা আছে কি না, কোন কোন রেখা থাকলে, কোথায় কোথায় কি চিহ্ন থাকলে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো দেখে নিন। আপনার হাতের রেখার সঙ্গে মিলিয়ে নেবেন। দেখুন, আপনার হাতে যদি এইখানে এই যে যে রেখাটি রয়েছে, এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা। তো এই হৃদয় রেখার সঙ্গে এইখানে এই যে যে ক্ষেত্রটি রয়েছে, এই ক্ষেত্রটি হচ্ছে রবি ক্ষেত্র, এবং এই রবি ক্ষেত্রে যে রেখাটি থাকে সেই রেখাটি হচ্ছে রবি রেখা। এরকম একটা রেখা থাকবে, দেখবেন। তো এই রেখাটি যদি এইখানে হৃদয় রেখার সঙ্গে এরকমের ত্রিভুজ সাইন তৈরি করে, তাহলে কিন্তু আপনার সরকারি চাকরি হবার যোগ সৃষ্টি হয়েছে, অর্থাৎ আপনার হাতের রেখায় সরকারি চাকরি হবার রেখা রয়েছে। আপনি চেষ্টা করলে অবশ্যই আপনার সরকারি চাকরি হবে। এবং দেখবেন যে এই রবি ক্ষেত্রের ওপরের যে আঙুলটি, অর্থাৎ এই যে যে অনামিকা আঙুলটি, এই অনামিকা আঙুলটি যদি একটু লম্বাটে ধরনের হয়, এই তর্জনীর থেকে যদি এই অনামিকা আঙুলটি লম্বা হয়, তাহলেও কিন্তু আপনার সরকারি চাকরি হবার একটি অন্যতম সংকেত। এরকমের সংকেত থাকলে কিন্তু সে সকল মানুষ যদি লেখাপড়া শেখে এবং চেষ্টা করে চাকরির জন্য, তাদের কিন্তু অবশ্যই চাকরি হয়। এরপরে দেখবেন কি, এই যে যে চন্দ্রক্ষেত্র রয়েছে, এই যে যে চন্দ্রক্ষেত্র রয়েছে, এই চন্দ্রক্ষেত্রটা যেন উজ্জ্বল আভাযুক্ত এবং কিছুটা উঁচু হয়, ফোলাটে হয়, এবং এখান থেকে রেখা উদিত হয়ে, এখান থেকে রেখা উদিত হয়ে সোজা শনির ক্ষেত্রের দিকে মুখ করে যদি অগ্রসর হয়, তাহলে কিন্তু এটিও চাকরি হবার জন্য একটি অত্যন্ত শুভ চিহ্ন। এবং আপনার হাতে যদি দেখেন যে এই যে যে ক্ষেত্রটি রয়েছে শুক্র ক্ষেত্র, এই ক্ষেত্রটিকে বলা হয় শুক্র ক্ষেত্র। এই শুক্র ক্ষেত্রে যদি ধ্বজ চিহ্ন, অর্থাৎ ধ্বজ অর্থ ফ্ল্যাগ, অর্থাৎ পতাকা চিহ্ন, এরকমের যদি পতাকা চিহ্ন বিভিন্ন রেখার সাহায্যে এভাবে পতাকা চিহ্ন সৃষ্টি হয়, তাহলেও কিন্তু আপনার সরকারি চাকরি হবার যোগ রয়েছে, অর্থাৎ আপনার হাতে সরকারি চাকরি হবার রেখা কিন্তু রয়েছে। এজন্য আপনি আপনার হাতের সঙ্গে মেলাবেন এবং আপনি যদি আমাকে আপনার হাত দেখাতে চান তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আপনার হাতটা বিচার করতে পারেন। এবং আমার চ্যানেলে যদি নূতন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন এবং আপনার হাতের সঙ্গে মিলাবেন আপনার হাতে এই চাকরির যোগ সৃষ্টি হয়েছে কিনা কিংবা চাকরি হবে কিনা আপনার জীবনে, সেগুলো জেনে নেবেন। যদি নিজে না পারেন তাহলে অবশ্যই হাতটি আমাকে দেখাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি হাতটি আমাকে দেখাবেন। অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার হাতটি বিচার করাবেন, আপনার সরকারি চাকরি হবে কিনা জেনে নেবেন। ধন্যবাদ।